হাড় মজবুত করে কোনটি? Option A iron, option B potassium, option C calcium এবং অপশন ডি আয়োডিন। উত্তর হবে অপশন সি ক্যালসিয়াম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন এ 1 থেকে 2 লিটার, অপশন বি 3 থেকে 4 লিটার, অপশন সি 5 থেকে 6 লিটার এবং অপশন ডি 7 থেকে 8 লিটার। উত্তর হবে অপশন সি 5 থেকে 6 লিটার। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A heart, option B ফুসফুস, অপশন সি কিডনি এবং অপশন ডি লিভার। উত্তর হবে অপশন সি কিডনি। কাঁঠাল খাওয়ার পরে কোন ফল খেলে অ্যালার্জি হয়? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি জাম এবং অপশন ডি পেঁপে। সঠিক উত্তর হবে অপশন ডি পেঁপে। আরও একটি প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পরে কোন খাবার খেলে মানুষ মারা যায়? অপশন এ পান, অপশন বি সুপারি, অপশন সি খেজুর এবং অপশন ডি বাদাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। সঠিক উত্তর হবে অপশন এ পান।
কোন রক্তের গ্রুপের মানুষ সব রক্তের গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? Option A, A negative, option B, B positive, option C O negative এবং অপশন ডি AB positive. সঠিক উত্তর হবে অপশন সি ও নেগেটিভ। কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ সজিনা, অপশন বি লেবু, অপশন সি পেয়ারা এবং অপশন ডি ডালিম। উত্তর হবে অপশন সি পেয়ারা। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশন এ লবণ, অপশন বি চিনি, অপশন সি মধু, অপশন ডি সোডা। সঠিক উত্তর হবে অপশন এ লবণ। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? অপশন এ আদা, অপশন বি জিরা, অপশন সি হলুদ এবং অপশন ডি লবণ। সঠিক উত্তর হবে অপশন সি হলুদ। কোন খাবার খেলে চুল পড়ে যায়? অপশন এ লাল মাংস, অপশন বি পেঁয়াজ, অপশন সি রসুন, অপশন ডি কাঁচা ডিম। সঠিক উত্তর হবে অপশন ডি কাঁচা ডিম। এবার একটি ধাঁধা, কি এমন জিনিস যা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো? বলুন তো কি? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমাদের জন্য রেখে দিলাম। যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদেরকে পরবর্তী ভিডিওতে বলে দেওয়া হবে। ধন্যবাদ।